আর জীবনে কোনোদিন চাকরি পাবেন না, এদের আর চাকরি কেউ দিতে পারবেন না। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে চাকরি দিয়ে নিন, পাবেন না দিতে।
চ্যালেঞ্জ করছেন?
যারা একজন বিচারপতির ছবিতে লাথি মারে, এরা শারীরিক শিক্ষা কর্মশিক্ষা পড়াবে? অবৈধ প্যানেলে কোনো যোগ্য অযোগ্য হয় না, প্যানেলটাই অবৈধ।
থার্ড
ধরা পড়ে যাবে তো, প্রকাশ করে দিলে যে ওরা চুরি করে ধরা পড়ে যাবে, চুরি করে চাকরি দিয়েছে ধরা পড়ে যাবে। প্রকাশ কখনো করে নিজেদের বিরুদ্ধে, নিজেদের বিরুদ্ধে যাওয়া এভিডেন্স কখনো নষ্ট মানে প্রমাণ করে প্রমাণ বাজারে ছাড়ে? এসব জায়গায় গেছে, সেই ডিআইরাই বিভিন্ন জায়গাতে এগুলো দিয়ে দিচ্ছেন, একটা বড় অংশের ডিআই দিয়েছেন। টাকা কিন্তু মমতা ব্যানার্জির পৈতৃক টাকা নয়। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে বাঁচিয়ে নিন না। এই ভাতা টিকবে নাকি আইনে টিকবে না, মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন, তাই জন্যই এটা জানেন যে আদালতে যাবে এবং আদালতে বাতিল হবে।
ভাতা দেওয়া যায়?
মমতা ব্যানার্জি আবার বলবেন দেখো দেখো আমি তো দিতে চেয়েছিলাম, কোর্ট বন্ধ করে দিল। আমি প্রথমেই বলেছিলাম এবং আজও বলছি, আপনাদের মনে আছে যে বছরখানেক আগে আমাদের এই হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সকলের নজরে এসেছিল, সেটা হচ্ছে যে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তার ছবি দেওয়া পোস্টার লাগিয়ে গোটা হাইকোর্ট চত্বর এবং মহামান্য বিচারপতি মান্থার বাড়ির আশেপাশের এলাকাটাকে ছেয়ে ফেলা হয়েছিল। এই পোস্টারের মধ্যে লেখা ছিল যে জাস্টিস মান্থার ছবির পাশে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শালিকা মেনকা গম্ভীর, তাকে ওই রক্ষা কবচ দেওয়ার প্রশ্নে উনি রিফিউজ করেছিলেন এবং শুভেন্দু অধিকারীকে উনি রক্ষা কবচ দিয়েছিলেন। এখন দুটো মামলায় দুরকম রায় হয়েছিল, কেউ ব্যাখ্যা করার চেষ্টা করেননি, খুলে দেখার চেষ্টা করেননি দুটি মামলায় রায় কি ছিল। যখন মানিকা গম্ভীরের মামলাটা জাস্টিস মান্থা রায় দিয়েছিলেন, এটা ডিভিশন বেঞ্চ জাস্টিস মান্থার কোর্টে ওটা পাঠিয়েছিলেন, কিন্তু সেই সময় সিঙ্গেল বেঞ্চের আর কিছু করার ছিল না, কোনো অর্ডার দেওয়ারই জায়গা ছিল না in view of the decision of the division bench সেই সময়কার কলকাতা হাইকোর্টে। তা সত্ত্বেও এই বিচারপতির ছবি দেওয়া পোস্টার চারিদিকে ছড়িয়ে যায়, তৃণমূলের নেতাদের একটার পর একটা বিচার ব্যবস্থাকে টার্গেট করে করে বক্তব্য একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করে। আমরা তখনই বলেছিলাম তৃণমূল কংগ্রেস সবসময় একটা ক্যালকুলেটেড অ্যাট্যাক অন জুডিশিয়ারিকে মদত দেয়। আমি এই ক্যালকুলেটেড অ্যাট্যাক অন জুডিশিয়ারি শব্দটা আমার মনের মাধুরীতে মিশিয়ে বলছি না, এই শব্দটা ব্যবহার করেছিলেন কলকাতা হাইকোর্টের অন্যতম বিচারপতি এবং খুব পুরনো দিনের বিচারপতি, তার নাম জাস্টিস বিনায়ক বন্দ্যোপাধ্যায়। তিনি যখন একটি রায় দিয়েছিলেন, তৎকালীন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন তাকে তিনি কিন্তু কন্টেম্পট করেছিলেন তার বিরুদ্ধে এবং তাকে আদালতে হাজিরা দিতে হয়েছিল। এবং সেই সময় দাঁড়িয়ে যে রায় তিনি লিখেছিলেন সেখানেই কিন্তু এই ক্যালকুলেটেড অ্যাটাক অন জুডিশিয়ারিটাকে তিনি লিখেছিলেন। ক্যালকুলেটেড অ্যাটাক কেন? দেখবেন এই জাস্টিস মান্থার উপর এই ধরনের আক্রমণ, তারপর জাস্টিস অমৃতা সিনহার পরিবারের মানুষজনকে হ্যারাস করা, ঠিক যে সময় তিনি লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত মামলা শুনছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে উকিলদেরকে ঢুকতে বাধা দেওয়া, একদল আইনজীবীকে নিয়ে গুন্ডামো করা, জাস্টিস সমাপ্তি চ্যাটার্জি ছিলেন তার ঘরের মধ্যে গিয়ে তাকে বয়কট করার কথা বলা, এই যে দীর্ঘ সময় ধরে কলকাতা হাইকোর্টের বুকে বিচার ব্যবস্থার উপর calculated attack on behalf of Trinamool Congress party করা হয়েছে, তার সূত্রটা কিন্তু ছিল সিঙ্গুর জমি অধিগ্রহণ সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যখন তৃণমূল সরকারের আনা বিল, যেখানে জমি ফেরত দেওয়ার কথা বলেছিলেন, বোকা বোকা আইনটা যখন বাতিল করে দেন কলকাতা হাইকোর্ট, সেই সময় মুখ্যমন্ত্রী তারপরেই বিধানসভার একটি অনুষ্ঠানে দাঁড়িয়ে বলেছিলেন যে রায় কেনা যায়। সেই সময় একটি আবেদন হয়েছিল কলকাতা হাইকোর্টের তৎকালীন চিফ জাস্টিস অরুণ মিশ্র এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। সেই বেঞ্চ মুখ্যমন্ত্রীকে সেই 2012-13 সালেই ওয়ার্নিং দিয়েছিলেন যে এই কথা উনি যেন না বলেন, ওনাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছিল। কিন্তু ওই চোরা না শোনে ধর্মের কাহিনী, তো মুখ্যমন্ত্রীও সেটা শোনেননি এবং ক্যালকুলেটেড অ্যাটাক কখনো নিজে কখনো তার চেলা চামুন্ডাদের দিয়ে করিয়ে যাচ্ছেন। এখন মুশকিল যেটা, সেটা এই যে ঘটনাটি ঘটেছে গত শুক্রবার, আমি সেদিন ছিলাম না, আমি আগের দিনকে দিল্লি গিয়েছিলাম একটি মামলার কাজে। আমি এয়ারপোর্টে নেমেছি সন্ধেবেলা, ঠিক সেই সময় আমি ফোনটা অন করেই আমি দেখলাম যে এই ধরনের একটি ঘটনা ঘটছে। তখন আমি ফোন করেছিলাম আমার বন্ধুদেরকে কি ঘটছে এবং চেষ্টা করেছিলাম আসবার, কিন্তু তার আগেই সমস্যাটা মিটে গেছে। কিন্তু যা দেখলাম ভিডিওতে সেটা ভয়াবহ, ভয়াবহ। হাইকোর্টে মামলা করবেন, রিপ্রেজেন্টেড হবেন উকিল দ্বারা, এটা একটা ফান্ডামেন্টাল রাইট প্রত্যেকটি মানুষের, এবং সেই উকিলেরও অধিকার মক্কেলের হয়ে মামলা করা এবং নির্বিঘ্নে মামলাটা যাতে তিনি করতে পারেন, এটা সেই প্রফেশনাল প্রিভিলেজ, একজন আইনজীবী মক্কেলের হয়ে মামলা করবেন। সেই জায়গাটাকে যেভাবে আজকে থ্রেট করার চেষ্টা করা হচ্ছে, বিশেষত সেই আইনজীবীদেরকে বেছে বেছে যারা দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছেন, দুর্নীতিকে প্রমাণ করছেন আদালতে। সর্বোচ্চ আদালত সাম্প্রতিককালে পশ্চিমবাংলায় প্রায় 26,000 ছেলে মেয়েদের যে প্যানেল সেটাকে বাতিল ঘোষণা করেছে। প্রচুর বিতর্ক হচ্ছে, এখান থেকে বাঁচবার জন্য মুখ্যমন্ত্রীর চেষ্টার শেষ নেই। একটার পর একটা মিথ্যাচার করছেন, কখনো নিজে করছেন, কখনো শিক্ষামন্ত্রীকে দিয়ে করাচ্ছেন, কখনো সচিবদের ব্যবহার করছেন।
এই যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, সেখানে অবশ্যই যে থ্রেট হয়েছে এবং যে ক্যারেক্টারগুলি সেখানে ছিলেন, পরের দিনের প্রেস কনফারেন্স, ওই কুণালবাবুর প্রেস কনফারেন্স যদি দেখেন তাহলে দেখবেন সবটা মেলাবেন এবং রাজাশেখর মান্তার ঘটনার পরেও যে নামগুলো আসছিল পরপর মিলিয়ে দেখবেন, কোনো একটা জায়গায় দুটো ঘটনা, দুটো ধরনের ব্যক্তি, তারা কিন্তু একদম সরাসরি বিচার ব্যবস্থাকে মেলাইন করবার জন্য, বিচার ব্যবস্থাকে ডিসওবিডিয়েন্স দেখাবার জন্য, বিচার ব্যবস্থার প্রতি তাদের অনাস্থা দেখাবার জন্য চেষ্টা করে যাচ্ছেন। এর ফলে বিচার ব্যবস্থার integrity, impartiality, independence of judiciary সেটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একটা প্রশ্ন করবো সব্যসাচী, যেখানে 144 ধারা জারি ছিল সেখানে কিভাবে এনারা জড়ো হয়ে বিক্ষোভ সংগঠিত করলেন এবং পুলিশ কেন নীরব দর্শক?
পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী যদি এই ঘটনাটি মদত না দিতেন তাহলে এই ঘটনা ঘটতে পারতো না। কলকাতা হাইকোর্টের চারপাশে কোনো ঘটনা ঘটলে এটা লালবাজারের কানে যেতে, হেয়ার স্ট্রিট থানার কানে যেতে 1 মিনিট সময় লাগে। সেদিনকে প্রায় ওই 4:30 থেকে 7:30 পর্যন্ত 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় ধরে যে ঘটনা ঘটানো হয়েছে, পুলিশ যেভাবে নিষ্ক্রিয় থেকে তাকিয়ে তাকিয়ে দেখেছেন। এবং আমরা আজকে আদালত থেকে জানতে পেরেছি আইনজীবী বিক্রম ব্যানার্জির অনুরোধে সেই সময় মহামান্য প্রধান বিচারপতি তিনি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের সাথে কথা বলতে বলেন এবং রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের ইন্টারভেনশনেও এই বিষয়টি শেষে এই গুন্ডারা তারপরে যান এবং বিকাশবাবুকে সরাসরি সশরীরে আসতে হয়। তারপরেই বিষয়টি তখন সেটেল হয়, কারণ প্রচুর মেয়েরা ওখানে কাজ করে, জুনিয়র ছেলেরা আছেন, তারা প্রত্যেকে এখানে কাজ করতে আসেন, এটা তাদের কাজের জায়গা। যারা মনে করেন যে এই ধরনের বিক্ষোভ দেখিয়ে চাকরি পেয়ে যাবেন, একটা কথা আমি বলতে পারি, এরা কি আর জীবনে কোনোদিন চাকরি পাবেন না, এদের আর চাকরি কেউ দিতে পারবেন না। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে চাকরি দিয়ে নিন, পাবেন না দিতে।
চ্যালেঞ্জ করছেন?
এরা শিক্ষকতা করবে, যারা একজন বিচারপতির ছবিতে লাথি মারে, এরা শারীরিক শিক্ষা কর্মশিক্ষা পড়াবে। একটা morality is very important for a teacher. If a teacher is immoral, if a teacher doesn't know how to lead his life, how to register a protest peacefully, he is not capable to discharge his duty as a teacher. It's my understanding.
একদম সব্যসাচী, আমি এবারে যে প্রশ্নটা করবো, একদম যে আবহ রাজ্যের, আপনি যেমনটা বলছিলেন যে এই মুহূর্তে অনেক বেশি ক্রিটিসাইজড একটা ভার্ডিক্ট, সেটা হচ্ছে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী যে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে তারা চাকরি থেকে তারা বরখাস্ত হয়েছেন। আমি সেক্ষেত্রে বলবো এমতো আবহে একদম রাজ্যবাসী তাকিয়ে রয়েছে 32,000 শিক্ষক প্রাথমিকের কেসটার দিকে, সেই মামলা রীতিমতো আজকে শুনানি বাতিল হলো, কেন পেছলো?
7 তারিখে আছে শুনানি, বাতিল হলো কেন বলছে? শুনানি 7 তারিখে হবে, শুনানিও হবে, সকল পক্ষকে শোনাও হবে, রায়ও হবে, দেখা যাক, অপেক্ষায় থাকবো।
সব্যসাচী, আদালতের পর্যবেক্ষণ, এই যে 32,000 নিয়োগ বাতিল মানে আইনজীবীদের দীর্ঘ সারি তাদের বক্তব্য রেখে যাবেন, কিন্তু এত সময় দেবে না আদালত, তাহলে কি আসল খেলা কোথাও গিয়ে ধরে ফেললো আদালত?
দেখুন, আসল খেলা আদালত ধরবেন কেন? আদালতকে আসল খেলা ধরতে হবে কেন? আসল খেলা ধরার জন্য তো সরকার, পুলিশ সবাই আছে। সরকার কখনো বলতে পারে যে আমি দুর্নীতিকে প্রমোট করছি? আমাদের আনফর্চুনেট পার্ট, গভর্নমেন্ট এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি তৈরি করেছে সরকারকে ব্যবহার করে, এবং মমতা ব্যানার্জির মতন অযোগ্য মুখ্যমন্ত্রী যেটা করে দিয়েছেন গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষের একটা বড় অংশকে তিনি এই দুর্নীতির সঙ্গে পরোক্ষভাবে জড়িয়ে দিয়েছেন। এটা সবচাইতে বিপদ, যে বিপদ তৃণমূল কংগ্রেসের বহু নেতা টের পাচ্ছেন, সাধারণ মানুষের একটা অংশ টের পাচ্ছেন, পাবেন। কারণ এই দ্বিচারী নেত্রী, যার কথার কোনো ঠিক নেই, স্থিরতা নেই, তাকে দিয়ে যে কিছু এগোনো যাবে না এটা খুব পরিষ্কার।
আর সব্যসাচী, হাজরা মোড়ে চাকরিহারাদের রীতিমতো ধস্তাধস্তি সাম্প্রতিককালে আদালতের নির্দেশে এবং যোগ্য শিক্ষক যারা রয়েছেন তাদের স্যাগ্রেগেট,
আমি প্রথমত বলছি, অবৈধ প্যানেলে কোনো যোগ্য অযোগ্য হয় না, প্যানেলটাই অবৈধ, প্যানেলটাই অবৈধ। যদি সেটা না হতো তাহলে সুপ্রিম কোর্ট ওই যাদের চাকরি সেভ করেছেন তাদেরকে বলেছে পুরনো চাকরিতে গিয়ে জয়েন করবে, তাদের কিন্তু ওখানকার টিচার হিসেবে রাখেননি। ঠিক আছে,
কিন্তু 31 তারিখ অবধি যাদের জব কন্টিনিউ করতে বলা হলো, যে শিক্ষকদের যাদের জন্য,
প্রথমত 31 তারিখ অব্দি জব কন্টিনিউশন করতে বলা হয়নি। সরকার বলেছে স্কুল চালাতে পারছি না, চালাতে হবে। সরকার নিজেই রায়টা নিয়ে এসছেন গিয়ে রিভিউয়ের দরজা বন্ধ করে। উনি ভাবছেন মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে পার পাইয়ে দেবো, তাহলে এসএসসি এলো না, রাজ্য সরকার এলো না, তারপর গিয়ে রাজ্য সরকার নিজের ভিউ দেবেন। এত সস্তায় হবে না। অতি চালাক, অতি চালাকের যা হয় তাই হবে।
যেখানে একটা অংশ তারা দাবি করছেন হাজরা মোড় থেকে যে তারা যোগ্য থাকা সত্ত্বেও তাদের নাম, যে নামের তালিকা দেওয়ার কথা ছিল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একদম আশ্বাস দিয়েছিলেন 21 তারিখে নামের তালিকা প্রকাশ করা হবে, সেটা তো প্রকাশ হলোই না। কার্যত রীতিমতো বলে দেওয়া হলো যে 8টা ক্ষেপে যে কাউন্সিলিং হয়েছিল থার্ড কাউন্সিলিং।
ধরা পড়ে যাবে তো, প্রকাশ করে দিলে যে ওরা চুরি করে ধরা পড়ে যাবে, চুরি করে চাকরি দিয়েছে ধরা পড়ে যাবে। প্রকাশ কখনো করে নিজেদের বিরুদ্ধে, নিজেদের বিরুদ্ধে যাওয়া এভিডেন্স কখনো নষ্ট মানে প্রমাণ করে প্রমাণ বাজারে ছাড়ে? ওরা ছাড়তে চাইছে না।
সব্যসাচীদা, যে তালিকা তারা সামনাসামনি নিয়ে এলেন না, কিন্তু ইতিমধ্যেই আমরা যতদূর সূত্র অনুযায়ী খবর পাচ্ছি ডিআই অফিসে চলে গিয়েছে সেই তালিকা।
আমরা জানি যেসব জায়গায় গেছে সেই ডিআইরাই বিভিন্ন জায়গাতে এগুলো দিয়ে দিচ্ছেন। একটা বড় অংশের ডিআই দিয়েছেন, তারাও জানেন কোথায় গুঁতো খাবেন। যদি এই লোকগুলোর পেছনে একটা টাকাও খরচা করেন, টাকা কিন্তু মমতা ব্যানার্জির পৈতৃক টাকা নয়, টাকাটা সরকারের, আর সেই সরকারের টাকার ওপর ভিজিলেন্স রাখবার জন্য আমরা সবাই আছি। কে কোথায় কি করছেন আমাদের কাছেও খবর থাকছে।
না, যোগ্যদের তালিকার মধ্যে কি তাহলে জল মেশানো হচ্ছে? এর মধ্যে কি অযোগ্যরা লুকিয়ে রয়েছে?
জল মেশানোর জন্যই এই কাজ করা হয়েছে। জল মেশানো হয়েছে, অবশ্যই হয়েছে,
আমি একটা প্রশ্ন করবো সব্যসাচীদা, ববিতা সরকারের ব্যাপারটা ধরা পড়লো, তাই তাকে বাদ দিল এসএসসি, এরকম তাহলে কি অনেকেই এই লিস্টে লুকিয়ে রয়েছেন?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
সেটা আপনারা ধরবেন কি করে? সে ব্যাপারে আপনারা কি পদক্ষেপ করবেন?
সমস্ত পদক্ষেপ হবে, অপেক্ষা করুন।
আর কোর্ট যদি পরবর্তীতে জানতে পারে যে এই,
আগে তো মমতা ব্যানার্জি বাঁচিয়ে নি, মমতা ব্যানার্জি যে প্রমিস রেখেছেন সেটা তো আগে রাখুন, তারপর তো আমরা কি করবো ভাববো।
আপনারা কি কোনো বড় পদক্ষেপ গ্রহণ করবেন?
আমরা কি করবো ভাববো। মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে বাঁচিয়ে নিন না। সরকার পাশে থাকলে তো সুযোগ হবে না, পাশে থাকতে হবে, পাশে থাকার মতন করে। তাহলে তুমি ভোটের ডেটা বানাচ্ছ।
সব্যসাচীদা, আমরা দেখলাম যারা শিক্ষাকর্মী, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী, তাদের চাকরি বাতিল হলো। মুখ্যমন্ত্রী একদম শনিবার দিন ডাইরেক্ট ভাতা ঘোষণা করলেন। কি বলবেন, এভাবে চাকরিহারাদের ভাতা দেওয়া যায়?
এই ভাতা টিকবে নাকি? আইনে টিকবে না। মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন, তাই জন্যই এটা জানেন যে আদালতে যাবে এবং আদালতে বাতিল হবে। মমতা ব্যানার্জি আবার বলবেন দেখো দেখো আমি তো দিতে চেয়েছিলাম, কোর্ট বন্ধ করে দিল।
রাজ্য সরকারের টিক্স অন্যদিকে মোড় ঘোরানোর জন্য বলছেন।
একদম। আবার
আর শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, টেন্টেডদের এখনো অব্দি কেন টার্মিনেশন লেটার দেওয়া হলো না সব্যসাচী?
দিতে দিলেই তো মমতা ব্যানার্জি চুরি করেছেন, এটা ধরা পড়ে যাবে।
আমি এবারে যে প্রশ্নটা করবো, কুণাল ঘোষ, তিনি যে যারা বিক্ষোভ সংগঠিত করলেন তারপরেই কুণাল ঘোষ তাদেরকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করলেন এবং সেখান থেকে সুপ্রিম কোর্টের সুপার নিউমারারি পদ নিয়ে একদম নির্দেশের পরে উচ্চ প্রাথমিকের নিয়োগ মামলার কোনো অগ্রগতি হয়নি কলকাতা হাইকোর্টের চাকরি প্রার্থীদের বক্তব্য, বিচারপতিদের সঙ্গে বিকাশ ভট্টাচার্যের আঁতাত রয়েছে, তার দেখে কি মামলা?
আমি আবার বলছি, এই ধরনের কথা বলা যায় না। একটা অর্ডার দ্বারা আপনি অ্যাগ্রিভড হতে পারেন, go to the Supreme Court, কেন যাচ্ছেন না? আগে আমাকে বলুন তো, এই ছেলেমেয়েগুলি সুপার নিউমেরিক পদ ক্রিয়েশনের বিরুদ্ধে কোনো মামলা করেছিলেন? করেননি। কেন করেননি? যদি উনি নির্দিষ্ট প্যানেলে থাকতেন, স্কুল সার্ভিস কমিশন আইন অনুযায়ী যে প্যানেলের সংজ্ঞা, সেই প্যানেলের মধ্যে যদি তারা থাকতেন, তাহলে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা দরকার হতো? হতো না। তাহলে
সব্যসাচীদা, একদম সেখানে চাকরি প্রার্থীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সুজন চক্রবর্তী পুরনো একটি ছবি তুলিয়ে দেখিয়ে প্রশ্ন তোলেন যে বামেদের কোনটা মুখ আর কোনটা মুখোশ।
প্রথমত ওদের মানে দৈনতা, এগুলো হচ্ছে নিজেদের দৈনতা, কোনো বক্তব্য নেই, মমতা ব্যানার্জির সরকারের মুখ নেই আর এই বিষয়টিকে নিয়ে কথা বলার, তাই জন্য এরা এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে।
কোথাও গিয়ে অ্যাকাউন্টেবিলিটি এড়াতেই কি এই ধরনের?
তো অবশ্যই উনি তো কিছুই জানেন না, কিছুই শোনেন না।
উনি শিলাদিত্য চৌধুরীকে দেখতে পেয়েছিলেন, সারের দাম জিজ্ঞেস করেছিল বলে, মাওবাদী বলেছিলেন, জেল খাটিয়েছিলেন। উনি ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়ে জয় শ্রীরাম যারা বলে তাদেরকে ধরতে পারেন না, দেখতে পান না। সময় সময় দেখতে পায়, সময় সময় দেখতে পায় না।
সব্যসাচী, চাকরি খাওয়ার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্য সিপিআইএম এর ক্ষতি হচ্ছে, মীনাক্ষী মুখোপাধ্যায়কে গো ব্যাক শুনতে হচ্ছে। আপনারা এই ধর্ণা মঞ্চগুলো বাজার হিসেবে ট্রিট করছেন বলছেন কুণাল ঘোষকে উত্তর দেবেন?
আরে কুণাল ঘোষকে উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা নেই। আমি আবারও বললাম, যে ব্যক্তির নিজের ইন্টিগ্রিটি প্রশ্নচিহ্নের সামনে তার দলে, যে ব্যক্তি নিজে তার দলের নেত্রী সম্পর্কে যে কথাগুলি বলেছেন, যে কথাগুলো অত্যন্ত হার্মফুল ফর his leader, যে মানুষ নিজের লিডারের প্রতি সম্মানটা ঠিক করে রাখতে পারেন না, নিজের লিডারকেই বলেন জেলে ঢোকানোর পর মুখোমুখি বসিয়ে সুদীপ্ত সেনের উপস্থিতিতে জিজ্ঞাসাবাদ করা হোক, এবং অথবা যে ব্যক্তি বলেন যে মমতা ব্যানার্জির বাড়িতেই সব সারদার টাকা রাখা ছিল, অথবা যে ব্যক্তি বলেন যে নির্দিষ্ট একটি দিনে সুদীপ্ত সেনের চার্টার্ড ফ্লাইটে কারা কারা বাইরে বেরিয়েছিলেন, এবং খবরগুলো যখন তিনি প্রকাশ্যে বলেন পাবলিক জানবে জেনেও, তখন সেই ব্যক্তিকে ঠিক বিশ্বাসযোগ্য ব্যক্তি বলে তো মনে হয় না, অন্ততপক্ষে মমতা ব্যানার্জির রেসপেক্টে। তাকে নিয়ে কথা বলে নষ্ট করে সময় কোনো কাজ নেই।
আমরা সাক্ষাৎকারের একদম শেষ দিকে চলে এসেছি সব্যসাচী, আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে। একদম বিকাশ রঞ্জন ভট্টাচার্য একসময় এনাদের পক্ষে ছিলেন, 27 লক্ষ টাকা নিয়েছেন, আজ বাধা দিচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি বলছেন টাকা নিয়ে কাজ করছে, কিন্তু এটা কোন ধরনের পেশাদারিত্ব? কুণাল ঘোষ প্রশ্ন তুলছেন।
আর কুণাল ঘোষ তো পেশাদারিত্বের প্রশ্ন তোলার কোনো অথরিটি নন, এটা বার কাউন্সিলে যাক, বার কাউন্সিল ডিসিশন নেবে যদি পৌঁছায় পেশাদারিত্ব কোনটা আর পেশাদারিত্ব কোনটা নয়।
কলকাতা হাইকোর্টের এজলাসে আইনজীবীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল সাংসদ তথা প্রবীণ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। একদম ভরা এজলাসে আইনজীবীকে হেনস্থার অভিযোগ উঠেছে।
যে একদিন এটা তো অনেকদিন ধরে হচ্ছে, সবাই হয়েছে, আমাদেরকেও হেনস্থা করা হয়েছে। এখানে চুপচাপ সবাই থাকে, ভয় পায়। কলকাতা হাইকোর্টের একটা বড় অংশ ভয় পায়। এখানে রাজনৈতিক দলের নেতা হলে এবং তার সঙ্গে উকিল হলে একটা বড় অংশ ভয়ে থরথর করে কাঁপে, তাদের চাওয়া পাওয়া কাজ করে, আরো অনেক কিছু কাজ করে। তখনই কিছু বলতে গেলে চুপ চুপ চুপ, এবং ওদের নৈশব্দই আজকে এই পরিস্থিতি সৃষ্টি করছে। কিন্তু যখন বুমেরাং হয়ে এটা গিয়ে পড়বে না, তখন কিন্তু আর আইনের শাসনও থাকবে না, হাইকোর্টের সম্মানও থাকবে না।
সব্যসাচী, আপনারা আইনজীবী, আপনারা একজন আইনজীবী হয়ে যখন এরকম ধরনের কি ট্রেন্ড সেট করে সব্যসাচীদা?
আইনজীবীর চেম্বারকে ঘেরাও করলে কি ট্রেন্ড সেট করে? যে রাজ্যে আইনজীবীদের কাজের জায়গাকে সুরক্ষিত করার কোনো চেষ্টা দেখে না, সেখানে কি ট্রেন্ড সেট করে?
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, তিলোত্তমা মামলায় আদালতে বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার পরিবারের, তাদের আইনজীবীর দাবি খুনের পর নির্যাতিতার ফোন ব্যবহার করা হচ্ছে এবং ফোনটি যখন সিবিআই হেফাজতে ছিল তখনই সেটি ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। আইনজীবীর প্রশ্ন, তিলোত্তমার মৃত্যুর পর তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেলেন কিভাবে? আদালতে প্রমাণ সহ অভিযোগ জানানো হয়েছে পরিবারের তরফে। কি বলবেন?
স্বাভাবিক কথা, তদন্তে এলো না কেন? সিবিআই জবাব দেবে না? নাকি মামা আর মাসির মধ্যে গটাপ? রাম মন্দির মামা, জগন্নাথ মন্দির মাসি, গটাপ।
সব্যসাচীদা, আমার শেষ প্রশ্ন, আরেকটা প্রশ্ন আমি করবো আপনার কাছে। একদম যখন তিলোত্তমার পরিবারের আইনজীবী এই ব্যাখ্যা দিচ্ছেন, সেই সময় সিবিআই এর আইনজীবী বলছেন যে পরিবারের আইনজীবী যে সিনপসিস দিলেন তার গ্রহণযোগ্য কিনা তা দেখা হোক। কি বলবেন?
এই তো সিবিআই, সিবিআই আর মোদি ভাই।
সিবিআই ইনকম্পিটেন্ট বলছেন?
বললাম পুলিশও ইনকম্পিটেন্ট নয়, সিবিআইও ইনকম্পিটেন্ট নয়, হেয়ার স্ট্রিট থানাও ইনকম্পিটেন্ট ছিল না কালকে ঝামেলা মেটানোর জন্যে। কিন্তু এদের ইনকম্পিটেন্ট করে রাখা হয়, কে রাখে? সরকার রাখে। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে সরকার, অথবা প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে ধরতে চাইছে না সিবিআই, বা দেখেও না দেখার ভান করছে।
কোনো কি বড় খেলা লুকিয়ে রয়েছে পেছনে?
খেলা খেলা করছো কেন? দেশের মধ্যে নির্দিষ্টভাবে দালালি এবং দালালির খেলাকে প্রতিষ্ঠিত করার জন্য রাজনীতিকে ব্যবহার করা।